আজ সোমবার 12ই মাঘ 2026 সালের 26শে জানুয়ারি। সিংহরাশি, সিংহলগ্ন, leo সাইনের জাতক জাতিকাদেরও আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে প্রজাতন্ত্র দিবসের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন আপনারা 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি কিন্তু নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে আপনারা শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার কিন্তু আর কিছু হতে পারে না। আর বললাম না, একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। খুব খুব জপ করুন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। সকালের সূর্যের আলোটি গায়ে লাগান। আজ ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস পরিধান করা থেকে বিরত থাকুন। মায়ের সেবা যদি করেন তাহলে অবশ্যই মনের শক্তি আপনার বৃদ্ধি পাবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 3.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো প্রকার নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে আমাদেরও কিন্তু ভালো লাগে না। তবে আমরা গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি সিংহ অর্থাৎ মুন সাইন, যাদের leo, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর যাদের সিংহ লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। মন সাম্প্রতিক ঘটনার কারণে বিঘ্নিত হতে পারে। আজ অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। যোগ, ব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে দিনটি শুরু করুন। মেডিটেশন করতে পারেন। শরীরের পাশাপাশি মনেরও উপকার আপনারা প্রাপ্তি করবেন। যদি কেউ আপনাদের কাছে টাকা পয়সা ধার চাইতে আসে তাদেরকে উপেক্ষা করুন, তা নাহলে আর্থিক সংকট কিন্তু বাড়তে পারে। চাকরিজীবীদের তুলনামূলক অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের সাথে আলাপচারিতা করবার সময় চোখ কান খোলা রাখুন, মূল্যবান উপদেশ প্রাপ্তি করতে পারেন। ডেলি লাইফ ইনপুট করলে লাভান্বিত হবেন। রাজনীতিবিদরাও জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী নিয়ন্ত্রণের বাইরে যেন যাবেন না। আজ অবশ্যই চেষ্টা করুন যতটা সম্ভব একে অপরের আত্মমর্যাদা ক্ষুণ্ণ না হয় এমন কোনো ক্রিয়াকলাপ করা থেকে বিরত থাকা।
আজ অবশ্যই পরিবারের সমস্যা বাড়তে পারে। পরিবারের সদস্যদের প্রতি কোনো প্রকার অবহেলা যেন করবেন না, আত্মকরুণায় নিমজ্জিত হবেন না। আজ চেষ্টা করুন যতটা সম্ভব পারিবারিক দায়িত্বগুলি পালন করা যায় এবং গৃহে অপ্রত্যাশিত অতিথির আগমন কিন্তু ঘটতেই পারে, যার কারণে মূল্যবান সময় নষ্ট হবে, মেজাজ হারালেই ক্ষতি। অতিথি দেব ভব এই ভেবে তাদের সেবা করুন।